বুঝছো মকবুল, ভালো আর থাকতে পারলাম না, আশেপাশে যা শুরু হয়েছে, আরে দেখতেও তো কেমন জানি লাগে।
কেন স্যার, কি হয়েছে?
কি হয়েছে মানে? আরে তোমার উপরতলা ভাড়াটিয়ার সাক্ষাৎকার দেখলাম। আচ্ছা, এরকম একটা ঘটনা ঘটানোর পরেও তাদের কি লজ্জা নাই, শরম নাই? হ্যাঁ, একবারে সাক্ষাৎকার দিয়া সেলিব্রিটি হইতে চাইতেছে।
ঠিকই বলছেন স্যার, এরকম কিছু মানুষ আছে তারা নিজেদেরকে সেলিব্রিটি ভাবে, আর সেলিব্রিটি ভাবে তার কারণ এদের দেখলে সবাই উপচে পড়ে। হয়তো দূরে গিয়ে একটু গালি মন্দ করব, তারপরে এদের দেখলে দেখবেন ফ্যাল ফ্যাল করে তাকায় রয়েছে।
হ্যাঁ, এটা তুমি ঠিকই কইছো। আরে আজকাল ফেসবুকে ট্রল করতে করতে কত আউল ফাউল লোক যে সেলিব্রিটি হয়ে যাইতেছে, কি আর কমু। আচ্ছা শোনো, এখন ওই ভাড়াটিয়ারা কি এখন থাকবো এই বাসায়?
অবশ্যই এ বাসায় তো থাকবো।
ইরে সর্বনাশে, তাহলে তো মানুষজনের বিরক্তিতে আর থাকতে পারবো না।
ক্যান্সার?
ক্যান্সার মানে? আরে আজকে একজন সাক্ষাৎকার নিছে, কালকে 100 জন সাক্ষাৎকার দিব, আর তারা তো মনের আনন্দে সাক্ষাৎকার দিতে থাকবো। আর দিব না কেন, তারাও তো ভাইরাল হতে চায়, আর আজকাল তো ভাইরালেরই যুগ।
ও ঠিকই বলছেন স্যার, আর সে তো ভাইরাল হওয়ার জন্য এই মেয়েরে বিয়ে করছে।
হ্যাঁ,
আমি বলি কি স্যার, আপনি এরকম একটা মেয়ে খুঁজে বের করে বিয়ে করে আপনি নিজেও ভাইরাল হয়ে যান।
এই রাখো, আমার এরকম ভাইরাল হওয়ার কোনো শখ নাই। আমি কি তার মতো নাকি?
রাগ করেন কে স্যার, আমি তো আপনার সাথে একটু মজা করলাম স্যার।
খবরদার, আমার সাথে এই ধরনের ফল মজা করবা না।
এভাবে সাক্ষাৎকার দেওয়াটা ঠিক হলো কিনা বুঝতে পারছি না।
কেন, প্রবলেম কি?
প্রবলেমটা কি সেটা বলতে পারছি না। আমাদের প্রাইভেসিটা নষ্ট হয়ে যাবে। নানানজন নানান ধরনের প্রশ্ন তোমাকে আমাকে জিজ্ঞেস করবে।
জিজ্ঞেস করলে করুক, আমরা আনসার দিব, আমার তো কোনো অসুবিধা নেই।
কিন্তু আমার এসব ভাল লাগে না।
ভাল লাগে না তার কারণ হচ্ছে তুমি ওল্ডার, সেটা তুমি প্রমাণ করছো। Be young man.
তুমি যা ইচ্ছা তাই করো, অসুবিধা নাই। কিন্তু তোমার বাবা আমার নামে আরও একটা মামলার প্রস্তুতি নিচ্ছে।
কে বলেছে?
লয়ার। অবশ্য এ সমস্ত মামলায় আমার কিছুই যায় আসে না। তুমি যতক্ষণ আমার পাশে আছো ততক্ষণ আমার কোনো হয়রানি করতে পারবে না।
তাহলে তুমি টেনশন করছো কেন? আমি তো তোমার পক্ষেই আছি, শুধু শুধু টেনশন করো না তো। আচ্ছা বাবু, আজকে আমরা কোথায় ডিনার করব? কোন রেস্টুরেন্টে?
আমার আর কোথাও যেতে ইচ্ছে করছে না। তুমি অনলাইনে অর্ডার করে নিও।
ভাল লাগে না।